শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক ও শিক্ষক মহোদয়, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আলোচনা করব ষান্মাসিক শিখনকালীন মূল্যায়ন ২০২৪ নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি নিয়ে। এটার প্রশ্ন নির্দেশনা, যে যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাই। এটা হচ্ছে অভিজ্ঞতা নম্বর ৩, অর্থাৎ শিখন অভিজ্ঞতা ৩, নাগরিক সেবায় স্বচ্ছতা জবাবদিহিতা। পিআই নম্বর হচ্ছে ৮.৫.১, ৮.৫.২। পারদর্শিতার সূচক হচ্ছে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে নাগরিক সেবা গ্রহণের স্বচ্ছতার দিকগুলো কি কি তা ব্যাখ্যা করতে পারছে। ডিজিটাল মাধ্যম ব্যবহার করে নাগরিক সেবা গ্রহণের জবাবদিহিতার দিকগুলো কি কি তা চিহ্নিত করতে পারছে। এই পারদর্শিতার সূচকের আবার নির্দিষ্ট আচরণ বা কাজ আছে, অর্থাৎ যে কাজগুলো দেখে শিক্ষক শিক্ষার্থীর মাত্রা নিরূপণ করবেন সেগুলো হচ্ছে সেশন ২-এর ৩.৩ ছক পূরণ, সেশন ৩-এর ৩.৪ ছক পূরণ, সেশন ৩-এর ৩.৫ ছক পূরণ, সেশন ৫-এর ৩.৬ ছক পূরণ, সেশন ৬, ৭ এবং ৮ ওয়েবসাইট তৈরি করা এবং ওয়েবসাইটের স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত বিভিন্ন গুগল সেবা যুক্ত করা। এই একটা কাজ করলেও কিন্তু এই ৮.৫.২ এর কাজও হয়ে যাচ্ছে, কারণ এটা একই কাজ। এবার আমরা বইয়ে বিস্তারিত দেখব। সেশন ২-এর ৩.৩ এর ছক পূরণে যে ৩.৩ এর যে ছক, এই ছক ই পাসপোর্ট পাওয়ার বিভিন্ন ধাপ দিনিয়াতেই ই পাসপোর্টে পাওয়ার জন্য কী কী ধাপ অনুসরণ করতে হলো তা নিচের খালি ঘরে লিখো, এখানে লিখতে হবে। এবার ৩.৪ যে ছক সেটা আমরা দেখবো। এই যে নিচের ছকের তথ্য একাধিক আইন অনুসারে আমরা প্রতিষ্ঠানের স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিতকরণে কি করতে পারি আর কি পারি না তার কয়েকটি পয়েন্ট লিখে, এখানে কি করতে পারি আর কি পারি না সেগুলোর পয়েন্ট লিখতে হবে। এবার ৩.৫-এর ছক পূরণ দেখবো আমরা। ৩.৫-এর যে ছক পূরণ, যার যার এলাকার স্থানীয় সংস্থার ওয়েবসাইটের প্রথম পেজে অন্যান্য লিঙ্ক, যে কোনো একটি সেবা গ্রহণের পেজে গিয়ে দেখব যে কোন ক্ষেত্রে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে যে কোনো নাগরিক সেবা প্রদানের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা হয়েছে এবং নিচের খালি ঘরে সেসব ক্ষেত্রে তালিকা লিখবো, এখানে তালিকা লিখতে হবে। এবার ৩.৫-এর যে ছক, সেই ছক এটা পূরণ করতে হবে। এটি মনে রাখতে হবে যে কোনো ওয়েবসাইটের তথ্য সময় এখন যেমন দেখছি কিছুদিন পর তেমন নাও থাকতে পারে। প্রতিনিয়ত ওয়েবসাইটে আপডেট বা সংস্কার হয়, নতুন নতুন সেবা যুক্ত হয়, সেবা প্রদানের কৌশল পরিবর্তন হয়, সেবা প্রদানকারী ব্যক্তির পরিবর্তন হয়। তাই সেগুলো আমাদের লক্ষ্য রেখে ডিজিটাল মাধ্যমে ব্যবহার করে সেবা গ্রহণ করতে হবে। এবার হচ্ছে দেখব আমরা ৩.৬ যে পূরণ, ছক পূরণ বা সেশন ৫-এর ৩.৬-এর ছক পূরণটা আমরা দেখব। এই যে ৩.৬-এর ছক পূরণ, চলো নিচের দেওয়া ছকটা আমরা পূরণ করি। এখানে ওয়েবসাইটের নাম দেওয়া হয়েছে WWMOEDU government BD, এইভাবে কয়েকটি নাম দেওয়া আছে। এই নামগুলো অনুসারে সেকেন্ড লেভেল ডোমেনের নাম লিখতে হবে, টপ লেভেল ডোমেনের নাম লিখতে হবে এবং country code top level domain এগুলো এখানে লিখতে হবে।
তারপরে আমরা যে সর্বশেষ কাজ, সে কাজটি হচ্ছে সেশন 6, 7 এবং 8-এর ওয়েবসাইট তৈরি এবং ওয়েবসাইটের স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিতে বিভিন্ন গুগল সেবা যুক্ত করা। এই কাজ ওয়েবসাইটের তৈরির কাজ দেখবো আমরা। প্রথম কাজ হচ্ছে গুগল সাইটেস ওপেন ও টেমপ্লেট পরিচিতি। এগুলো বিস্তারিত পড়বো না, বিস্তারিত পড়তে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তোমরা পড়ে নেবা। আমি শুধু এই কাজগুলো কি সেটার হেডলাইন পড়ছি। এবার কাজ 2-এর কি দেখি, ওয়েবসাইটের নাম, লোগো এবং ব্যাকগ্রাউন্ড ইমেজ সেট করা। কাজ 3 ক্লাস ওভারভিউ লেখা এবং কিছু ইমেজ আপলোড করা। কাজ 4 গুগলের বিভিন্ন সার্ভিস ওয়েবসাইট সংযুক্ত করা। কাজ 5 শিক্ষকদের এবং শিক্ষার্থী অভিভাবকদের তালিকা সংযুক্ত করা। কাজ 6 ক্লাস রুটিন ও একটি নির্দিষ্ট অনুষ্ঠানের একাধিক ছবি আপলোড করা। তারপরে কাজ 7 হচ্ছে ওয়েবসাইট পাবলিশ করা। এগুলোই ছিল হচ্ছে ওয়েবসাইট তৈরির কাজ। এই কাজগুলো করলে ওয়েবসাইট তৈরি হয়ে যাবে। যেখানে চিত্র 3.30 এডিট করা, রেস্ট্রিকশন এবং খুঁজে পাওয়ার অপশন সংবলিত একটি স্ক্রিনশট এখানে দেওয়া আছে। শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করব। তবে তার আগে একটি কথা, যারা Zenith Math Study চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর Zenith Math Study Facebook page একটু লাইক এবং ফলো দিয়ে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।